দেখাও সম্ভব নয়,
এখনো পর্যন্ত কোথাও নত হয়নি বা কোথাও যে সিলিন্ডার হবো দাঁড়ালে কি এমনি কোথাও না, না কোথাও না, গায়ে বাইরে কোথাও না।
মানে হার স্বীকার করে নাই। আচ্ছা আচ্ছা,
আধা ঘন্টা তো লড়বে কে, পুরো একদম শিওর পাক্কা আধা ঘন্টা লড়বে, আর আধা ঘন্টার আগে হিলবে নাই।
পাক্কা। আচ্ছা আচ্ছা, মানে
হ্যাঁ, অমনি তো অমনি ভাবে দাঁড়াই তো নাই বলছি তো আজকে দিন লড়াই ওই যতক্ষণ লাগিয়েছে পুরো একদম খুটাখুটি বা ওই এর মতন মানে দাঁড়ালো মানে সামনের দিকে আগাবে কি পিছিয়ে দিকে পেছাবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হয়েছে। তারপরে ফের এখানে আপনার চিপিংডিতেও হয়েছে, প্লাস পয়েন্ট গ্রামে তো জয় আছেই, এখনো পরাজয় কোথাও হয় নাই।
হুম, আচ্ছা,
আশা করছি লড়াই খুব মানে জবরদস্তই হবে।
জবরদস্ত হবে। আচ্ছা
এ লড়াই মানে জবরদস্তই হবে।
আচ্ছা।
প্রিয়া আমার ভালোবাসা রাখিস রে মনে, তোকে ছাড়া কেমন লাগে আমার মন।
নমস্কার দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা চোখ রেখেছেন Krishna Creation 143 YouTube চ্যানেলের পর্দায়। তো ইউটিউব চ্যানেলের পর্দা আজ সরাসরি সেই পলাশডি কাঁকিডি গ্রামে উপস্থিত রয়েছে, যেটা ঝাড়খণ্ড থানার ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত। তো এখানে আপনারা জানেনই আজকে একটা খুবই হাই ভোল্টেজ দুই বেঙ্গল টাইগারের মানে বাইরে থেকে আসছে ঝাড়খণ্ড টাইগারের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে। তো এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি যে রায়তড়ার হারাধন বাবুর পাশে। তো ওনার কাছ থেকে ওনার মূল্যবান বক্তব্য জানবো যে কতক্ষণে পৌঁছেছে বা কীরকম এখন মৌসুম আছে বা এই কাড়া কতবার খেলেছে, সমস্ত বিবরণ ইনাদের কাছ থেকে জানার চেষ্টা করছি। আচ্ছা নমস্কার, কেমন আছেন?
নমস্কার। হ্যাঁ ভালোই মোটামুটি, বয়স্ক লোক তো।
আচ্ছা আচ্ছা, এই ঠান্ডায় কতক্ষণে পৌঁছাচ্ছে?
হ্যাঁ ওই 5টার দিকে।
আচ্ছা, ঠান্ডা কীরকম লাগছে এখন?
ঠান্ডাটা একটু কমে গেছে।
হ্যাঁ, যাই হোক, যেরকম ভাবে ঠান্ডা কনকনিটা পড়েছিল, হ্যাঁ ছাড়া আছে।
হ্যাঁ সেটা ছাড় আনছি।
যাক, এখন এই কাড়ার মৌসুম কিরকম দেখছেন?
হয়তো মরশুম মোটামুটি ঠিকই আছে আর কি।
হ্যাঁ, যেরকম থাকার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ যেরকম থাকে সেরকমই আছে।
আচ্ছা আচ্ছা, যাক, তো এই কাড়াটা যে এখানে এনেছেন, তো যে কাড়াটা লড়বে কোথায় এক নম্বরের সাথে, তো সেখানে প্রাইস কত আছে?
হুম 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 51।
51,000। তো এই কাড়াটা কতবার খেলেছেন গ্রামে বাইরে?
হুম বাইরে তিনবার আর গ্রামে তিনবার, ছবার।
আচ্ছা, মানে মোট 6বার। রেজাল্ট
রেজাল্ট চলেই আছে।
ছবারে জয়ী। আচ্ছা, আমরা তো আগের সিজনে যখন মানে আপনার গ্রামে তো শেষ লড়াই ছিল মনে হচ্ছে নাকি, যেটা এই মানজোড়া ছিল নাকি, বিরিঞ্চি মাহাতো, সেখানে তো আমরা দেখেছিলি গ্রামে মানে বাদাল পাড়া লড়াই নাকি?
হ্যাঁ শেষ আমাদের। হ্যাঁ বানজোড়া বিরিঞ্চি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এখানে আশা কিরকম আছে?
দেখো দর্শককে লড়াই দেখা।
রয়েছে আমাদের সেই বরাবাজার থানার একজন বিশিষ্ট ব্যক্তি, তো ওনার কাছ থেকেও কিছু জানার চেষ্টা করছি। নমস্কার,
হ্যাঁ নমস্কার।
নাম ঠিকানাটা বলুন।
সুরপতি মাহাতো, শেরখাটি, বরাবাজার, পুরুলিয়া।
আচ্ছা, এই কাড়ার সাথে আসা হয়েছে নাকি?
হ্যাঁ, কাড়ার সাথেই আসা হয়েছে এখন।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এই কাড়ার যেটা নিয়ে আসা হয়েছে সেটা আপনি কি একবারও এই কাড়ার লড়াই দেখেছেন?
হ্যাঁ, প্রথমত আমি দেখেছি আপনার এই ইয়েতে, এই রাজাকান্দাতে, ওখানে প্রায় 18-20 মিনিট লাগিয়েছিল।
18-20 মিনিট।
হ্যাঁ, 18 থেকে 20 মিনিট হতো কি, আমি নিজেও ছিলি ওখানে।
আচ্ছা, সে মানে সেটা মানে এটা বড় ছিল কি?
না না না, বড় ছিল না, আবার প্রতিদ্বন্দ্বী কাড়া হিসেবে ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওখানে একটা প্রাইজ নিয়ে আসা হয়েছে।
হুম
তারপরে ফির এখানে আপনার ওই চিপিংডিতেও হয়েছে, প্লাস পয়েন্ট গ্রামে তো জয় আছেই, এখনো পরাজয় কোথাও হয় নাই।
হুম, আচ্ছা,
আশা করছি লড়াই খুব মানে জবরদস্তই হবে।
জবরদস্ত হবে। আচ্ছা আচ্ছা, তো যেরকম ভাবে খেলা দেখেন তো সেরকম ভাবে আজকেও আশা আছে কি?
কেউ হ্যাঁ, আশা কি ওর থেকে আমার মন বলছে যে ওর থেকে একটুকু দ্বিগুণ হওয়ার কথা বটে, যেহেতু একবার ওই নিচু স্তর হয় নাই, এত মৌসুম অবশ্যই থাকা উচিত বটে।
হুম, আচ্ছা, মানে মাথা নামায়নি এখনো।
না মাইনে এখন যেভাবে বোঝা আছে যে ওই আমাদের যে মনে আশা আছে ওইটাই সঠিক হবে।
আচ্ছা, যাই হোক, তো এই কাড়ার যেরকম ভাবে আপনার বাইরের আসরে খেলা দেখেছেন, তো মানে যখন এই মানে শেষ খেলাটাই বাইরের আসরে মোটামুটি কতক্ষণ লড়াই করে জয়ী হয়েছিল?
হ্যাঁ, এখন আমাদের শেষ খেলা বলতে গ্রামেই ছিল, ওই খেলাটাই শেষ, আর কোথাও এখন দেখা হয় নাই।
হুম হুম,
তাহলে ওইখানেও মোটামুটি কত ওই 28 থেকে আধা ঘন্টা প্রায় হতো কি আধা ঘন্টা প্রায় হতো কি।
আচ্ছা, মানে আধা ঘন্টা লড়াই করে।
হ্যাঁ, লড়াই করে জয় হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো যে দর্শক বন্ধুরা ধরুন এখন দেখুন অনেক ইউটিউবের পর্দায় ভিডিও দেখে পর দর্শক বন্ধুরা বের হয়, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলবো এটা শিওর লড়াই খুব জবরদস্তি হবে। আপনারা ধীরে ধীরে খুব মস্তিষ্কে আপনারা আসুন, আরামসে লড়াই দেখাবে।
হুম,
ওটা গ্যারান্টারই আশা আছে আমাদের, লড়াই দেখাবে কি।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, তো আপনার কাছে কিছু জানার চেষ্টা করছি।
ঠিক আছে।
তো এই যে আপনাকে ধরুন এই সিজনে অনেক জায়গায় আমরা দেখেছিলি যে নাম দিয়েছিলেন কিন্তু জোড়া পেয়েছিলেন না, তো এই যে এই পলাশডি কাঁকিডি গ্রামে বা ঝাড়খণ্ড রাজ্যে আপনাকে জোড়া দিয়েছে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ ওনাকে জোড়া দেওয়ার জন্য।
হুম, আচ্ছা, মানে যে সম্মানে জোড়াটা দিয়েছে সেই সম্মানে মানে সম্মানটা রাখবে নয়?
জোড়াটা দিয়েছে কমিটিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। খেলা তো জবরদস্ত বলছি তো, 100% গ্যারান্টি খেলা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখো ওটা তো আর বলা যাবে কি নাই।
হ্যাঁ,
আর আগে আমরা গ্যারান্টি দিতে পারবো না দাদা, তবে লড়াই হবে জবরদস্ত, জবরদস্ত লড়াই হবে, এটা 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, জবরদস্ত। আমরা তো দেখেছিলি যে রাজাখান্দা আসরে মানে পুরো 180 গতিবেগে গেছিল, তো এখানে
হ্যাঁ হ্যাঁ, ওরকম ভাবে যাবো আসলে প্রত্যেক জায়গায় ওরকম ভাবে যাই, কোথাও মানে এমনি করে ফুল, হ্যাঁ ফুল পোকে ওরকমই ভাবে যায় না।
আচ্ছা মানে পুরো ফুল পিক আপে যাবে। আচ্ছা, কোনো লো হবে না।
খুলে দিলে মানবে না, এই দেখো বালচা আসর দিকে আসিছে তখন লাগে খুলে দিবা মাত্রই মানবে না, দেখতে হবে না টাকা এসে।
আচ্ছা, আমরা দেখছি যে আসরটার দিকেই তাকাই আছে কিন্তু।
আমরা তো দেখেছিলি যে রাজাখান্দা আসরে মানে পুরো 180 গতিবেগে গেছিল, তো এখানে
হ্যাঁ হ্যাঁ, ওরকম ভাবে যাও, আসলে প্রত্যেক জায়গায় ওরকম ভাবে যাই, কোথাও মানে এমনি পুরো ফুল, হ্যাঁ ফুল পোকে ওরকমই ভাবে যায় না।
আচ্ছা মানে পুরো ফুল পিক আপে যাবে। আচ্ছা, কোনো লো হবে না।
খুলিয়ে দিলে মানবে না, এই দেখো বালচা আসর দিকে আসিছে তখন লাগে খুলিয়ে দিবে আমার তো মানবে না, দেখতেও নাই টাকা এসে এখনো পর্যন্ত কোথাও নত হয় না বা কোথাও যে সিলিন্ডার হবো দাঁড়ালে কি এমনি কোথাও না, না কোথাও না, গায়ে বাইরে কোথাও না।
আচ্ছা, আমরা দেখছি যে আসরটার দিকেই তাকাই আছে, কিন্তু দেখাও সম্ভব নয়, মানে হাত স্বীকার করে নাই। আচ্ছা আচ্ছা, মানে আজকে যে লড়াইটা হতে চলেছে মোটামুটি কতক্ষণ হতে পারে?
হুম হুম
তাও মিনিমাম আপনার
প্রায় আধা ঘন্টা তো লড়বে কি একদম শিওর পাক্কা আধা ঘন্টা লড়বে, আর আধা ঘন্টার আগে হিলবে নাই।
পাক্কা? আচ্ছা আচ্ছা, মানে কিরকম হতে পারে আধা ঘন্টাটা?
হ্যাঁ হ্যাঁ, কে
আধা ঘন্টাটা কিরকম হতে পারে মানে লড়াইটা এই দাঁড়ায় দাঁড়ায় লড়বে?
না না, অমনি তো অমনি ভাবে দাঁড়াই তো নাই বলছি তো আজকে দিন লড়াই ওই যতক্ষণ লাগিয়েছে পুরো একদম খুটাখুটি বা ওই ইয়ার মতন মানে দাঁড়ালো মানে সামনের দিকে আগাবে কি পিছিয়ে দিকে পেছাবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক, তো সাক্ষাৎকার পর্বটা আর আমি বিশেষ বড় করবো নাই, আমি এখানে শেষ করছি। ততক্ষণে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এই আসরের মুহূর্তের পর মুহূর্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। তো আর বেশি দীর্ঘায়িত না করে সরাসরি সেই হারাধন বাবুর কাড়াটা আপনার সামনে তুলে ধরছি, যেটা এখনো পর্যন্ত বলে দিলেন যে এখনো পর্যন্ত হাত স্বীকার করে নাই বা মাথা নিচু করে কোথাও আসে নাই, সেই কাড়াটাই আপনার সামনে তুলে ধরছি।
না, হাসি করে না, করে না।
ততক্ষণে সুস্থ থাকুন, নমস্কার।
উয়ার তাহলে জড় নাই হয় হ্যাঁ, তো অন্য অন্য আরো। হ্যাঁ, ওইটা 3 নম্বর তেমন দিলে তো ঠিকই ছিল।
ভালো জোড়া হয়তো এটার সাথে।
হ্যাঁ, 3 নম্বরটা আমাদের।
হুম হুম।
হ্যাঁ, ভালো হবে করে। হ্যাঁ, সেটা কেমন কেমন ওইটা জবটা দেখা নাই, তারপরে 3 নম্বর।
ওই তো বলছে কন্ট্রাক্টর নাই আছে, ওইটা ওখানে দেখাও।